রাজ্য জুড়ে প্রতিবাদের সামিল লরি চালকরা। একাধিক ট্রাক সংগঠন গোটা দেশে হরতাল শুরু করেছে। প্রভাব পড়েছে এ রাজ্যেও। জাতীয় সড়কগুলিতে ট্রাক থামিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন চালকরা। যদিও এখনো পর্যন্ত সরকার পক্ষের তরফে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। গোটা দেশে কার্যত অচল হয়ে পড়েছে পরিবহন ব্যবস্থা। এরকম চলতে থাকলে আগামী কয়েকদিনে জ্বালানির ব্যাপক সংকট দেখা দেবে বলেও আশঙ্কা তৈরি হয়েছে। কেন হঠাৎ দেশ জুড়ে প্রতিবাদে সামিল হলেন গাড়ি ও ট্রাক চালকরা? এর নেপথ্যে রয়েছে ভারতীয় দণ্ড সংহিতার নয়া আইন। ব্রিটিশ আমলে তৈরি ইন্ডিয়ান প্যানেল কোড বাতিল করে এবার কার্যকর হবে দণ্ড সংহিতা। পথ দুর্ঘটনার ক্ষেত্রে নতুন সাজার ব্যবস্থা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হিট অ্যান্ড রানের ক্ষেত্রে কারোর মৃত্যুর পর যদি গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যান, তাহলে 7 থেকে 10 বছরের সাজা হবে। 7 লক্ষ টাকা জরিমানাও গুনতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানালেও এ সাজার মুখে পড়বেন গাড়ি চালকরা। মঙ্গলবার কুমারঘাটে জাতীয় সড়কের পাশে লরি দাঁড় করিয়ে রেখে আন্দোলনে নামে তারা। লরি চালকদের অভিযোগ, সম্প্রতি কেন্দ্রীয় সরকার রাস্তার গাড়ি চালানোর ক্ষেত্রে নতুন নিয়ম লাগু করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে বলা হয়েছে রাস্তায় বের হয়ে কোনো গাড়ি দুর্ঘটনার কবলে পড়লে তাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানার সাথে যেতে হবে জেলেও। এর পাশাপাশি আরও জুড়ে দেওয়া হয়েছে একাধিক নিয়ম। সরকারের এ সিদ্ধান্তই চরম আপত্তি গাড়ি চালকদের। এই আইন কার্যকর হবার আগেই এর বিরুদ্ধে রাস্তায় লরি চালকরা মঙ্গলবার কুমারঘাটের 91 মাইল এলাকায় আসাম AGARTALA জাতীয় সড়কের পাশে সমস্ত লরি চালকরা আচমকাই গাড়ি থামিয়ে আন্দোলন শুরু করে। লরি চালকদের বক্তব্য, সরকার এই সিদ্ধান্ত থেকে সরে না আসলে অবরোধ থেকে হাঁটবে না তারা। তারা জানান, সরকার যে আইন আনতে চলেছে সেটা কালো কানুন, এই সাজা তারা গ্রহণ করতে পারবে না। প্রয়োজনে লাইসেন্স সরকারের কাছে জমা দিয়ে দেবে বলে জানান।
কালা কানুন,
কালা কানুন, 10 বছর জেল, 5 লক্ষ টাকা ফাইন।
কোনো ড্রাইভার দিতে পারতো না,
কোনো ড্রাইভার দিতে পারতো না, এখানে ড্রাইভার দাঁড়াইছে।
আমরা আর গাড়ি চালাইতাম না।
আর আমরা অলরেডি রাস্তার নিচে আমরা গাড়ি সাইডে দিছি, গাড়ি চালাইতাম না।
এই আইন না তোলা পর্যন্ত আমরা গাড়ি চালাবো না।
সরকার যখন কইব লাইসেন্স নিয়ে জমা দিয়ে দিব, যখন কইব লাইসেন্স নিয়ে গাড়ির মালিকের সাথে জমা দিয়ে দিছি।
আমরা গাড়ি ছাড়া অলরেডি মোটামুটি গাড়ি ছাড়িয়ে দিয়েছে, আর কিছু রয়েছে তারা, আর যারা আছে তারা নিজের ইচ্ছাগত দাঁড়াইছে।
অনেক সময় যে কোনো প্রবলেমে লেগে পুলিশ প্রশাসন লাইসেন্স সিজ করে নেয়, আমরা কি সিজ করে নেওয়া লাগতো, আমরা নিজের স্বইচ্ছা মতো লাইসেন্স নিয়ে দিয়ে।
থানার মাধ্যমে কালী পূজা করে 100 টাকা ড্রাইভার চান্দা, এটা আবার কি? আপনার 20,000 টাকা মাসে বেতন পান, 100 টাকা দিলে তো কত টাকা আই পড়ে? 50,000 টাকা, 60,000 টাকা বেতন পায়। ওই দেখেন আমি শান্তি একলা, আমি একটা ড্রাইভার মানুষ, ওই দেন পিকনিক খাইমু 8,000 টাকা বক্স ভাড়া।
পরে ঘটনার খবর পেয়ে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শেষ পর্যন্ত কুমারঘাট মহকুমা শাসক অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করে লরি চালকরা। প্রতিনিধি দল মহকুমা শাসক সুব্রত দাসের নিকট স্মারকলিপি প্রদান করে। লরি চালকদের এই ধর্মঘটের জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যের দিকে অবশ্যই নজর রাখতে হবে প্রশাসনের। Syandan TV.